কোমরের বেল্ট দিয়ে দুই তরুণীকে পেটানোর একটি ভিডিও এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। দুই তরুণীকে প্রকাশ্যে মারধরের ঘটনায় নেহাল আহমেদ জিহাদ নামে এক তরুণকে পুলিশ হেফাজতে নিয়েছে। ১০ মে শনিবার দুপুরে ওই তরুণকে আটক করে মুন্সিগঞ্জ সদর থানা পুলিশ। নেহাল আহমেদ জিহাদ মুন্সিগঞ্জ সদর উপজেলার দক্ষিণ ইসলামপুর এলাকার বাসিন্দা।
এখন বিষয়টা হলো, এই মেয়ের যে সময় ভাই একটু শাসন করা হলো, ভাই হিসাবেই শাসন করছি, শাসন করা হলো। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমি ওই টাইমেও থানায় ফোন দিছি, রাজু ভাইরিতে ফোন দেওয়াইছি যে থানা থেকে সেকেন্ড অফিসারে আসার জন্য। তো উৎসুক জনতার যে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আমি মেয়ের ভাই হিসেবে দুই তিনটা বাড়ি দিই। দেওয়ার পরে বাড়িগুলো আমি দিই ওনার ভিতরে, যাতে ওদের ব্যথা না লাগে। আমি এই বিষয়ে অনুতপ্ত, কারণ আমি তো চাইছিলাম যাতে ওদের সেফলি হয়, কিন্তু আমি বিষয়ে অনুতপ্ত। আমি আমার বোন হিসাবেই, ছোট বোন হিসাবেই ওদের শাসন করছি। আমার যদি মোটিভ থাকতো আমি ওদের উপরে মারবো, কিছু একটা করবো, আমি এই জায়গায় না করি না।
ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের উঠতি বয়সী ৩০০ থেকে ৪০০ ছেলেমেয়ে পিকনিক ও ভ্রমণের উদ্দেশ্যে এমভি ক্যাপ্টেন নামে লঞ্চটি ভাড়া করে। লঞ্চটি চাঁদপুর ঘুরে ঢাকায় ফেরার পথে খাবার কেনার জন্য মুন্সিগঞ্জ লঞ্চঘাটে নোঙর করে। এ সময় ৮ থেকে ১০ জন যাত্রী চা নাস্তা খাওয়ার জন্য নিচে নামলে ঘাটে থাকা ৫০ থেকে ৬০ জন মানুষ লঞ্চে উঠে। এতে লঞ্চে থাকা যাত্রীদের সঙ্গে তাদের বাগবিতণ্ডা হয়। পুলিশ ও স্থানীয়রা জানান, ঘটনার একাধিক ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুক্রবার সন্ধ্যা ৭:৩০টার দিকে মুন্সিগঞ্জ লঞ্চ টার্মিনালে নোঙর করা তিনতলা লঞ্চ এমভি ক্যাপ্টেনে এ ঘটনা ঘটে বলে জানিয়েছেন মুন্সিগঞ্জের থানার এই পুলিশ কর্মকর্তা।
এই মারধরের ঘটনার সংবাদ পেয়ে আমরা থানা পুলিশ এবং রিভার পুলিশ সেখানে তাৎক্ষণিক চলে আসে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। দুইটা মেয়ে ছিল সেখানে, ওদেরকে মারধর করছে। আমরা ওই ছেলেকে ডাকি এবং সেই ছেলে আসে থানায়। আসলে আমরা তাকে জিজ্ঞাসাবাদের জন্য আমাদের হেফাজতে নিয়েছি। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।
মারধরের এ ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ঘটনাটির পক্ষে বিপক্ষে মন্তব্য করেন নেটিজেনরা।